চিকেন যদি এভাবে রান্না করেন একেবারে চিকেনের ফ্যান হয়ে যাবেন। আপনারা বাসায় একবার এরকম ট্রাই করতে পারেন। এখানে সবগুলো আস্ত মশলাই ব্যবহার করেছি দেখুন। তারপর 250 গ্রাম দুধ ব্যবহার করেছি। এটি খেতে কতটা ইয়াম্মি এবং জুসি একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখতে কতটা জুসি লাগছে। যারা নতুন রাঁধুনি আছেন তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চিকেনের পিস সবগুলো ভালো করে ধুয়ে যে পাতিলে রান্না করব সেখানেই দিয়ে দিব। এরপর আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখানে গোটা গোটা 4টা, কাঁচামরিচ 4টা এবং আদা স্লাইস করা এবং রসুন কোয়া 6-7টা দিয়েছি। দুধ এখানে 250 গ্রাম দিয়ে দিতে হবে। এবার চুলার জালটি অন করে দেব। লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এগুলোকে জাল করতে থাকব। জাল করার পর যখন দেখতে ঠিক এরকমটাই হবে, তারপর স্ট্রেইনারে এভাবে ছেঁকে নিতে হবে। চিকেনের পিসগুলো আলাদা করে যেই মশলাগুলো আছে এবং পানি আছে না, সবগুলো ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে ফেলবো। আর এখানে আস্ত জিরা একটু টেলে দিয়েছি ঘ্রাণটা ভালো আসার জন্য। এরপর ব্লেন্ড করা হয়ে গেছে। যে পাতিলে রান্না করব সেখানে পরিমাণ মতো তেল এবং এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর ব্লেন্ডারের ব্লেন্ড করা যে মশলাগুলো আছে সবগুলো এখানে দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে দিতে হবে। এখানে হলুদ গুঁড়ো প্রায় 1 চা চামচ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচের থেকেও একটু কম দিবেন, জিরা এবং ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য এভাবে নেড়ে দিতে হবে। মশলাটি যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, এরপর হালকা সেদ্ধ করা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। যখন পানিটা একটু বেরিয়ে আসবে কিছুক্ষণের জন্য এগুলোকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে বারবার একটু নেড়ে দিতে হবে ঢাকনাটি খুলে। গরম মশলা হাফ চা চামচ ব্যবহার করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। ঝটপট বাসায় এরকম চিকেন কারি রান্না করে ফেলতে পারেন। এরপর কিছু পানি দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। আজকে চিকেনটা ঝটপট রেডি হয়ে গেল। এরকম চিকেন কারি বাসায় যে কোনো টাইমে রান্না করে ফেলতে পারেন। পরিবারের সবাইকে নিয়ে এভাবে সার্ভ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।